আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই পরন্ত বিকালে প্রচুর গরমের মধ্যে আপনারা সবাই একটু অতিষ্ঠতের মধ্যে আছেন, তারপরও আপনাদের সামনে নিয়ে আসলাম দৈনন্দিন জীবনের মতন আজকের ভিডিও। আজকে দেখতে পাচ্ছেন এগুলো ব্রয়লার মুরগির বাচ্চা। জি, আপনাদের যাদের ব্রয়লার মুরগির বাচ্চার প্রয়োজন, ডেস্কটপের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক দিতে পারবেন। আমাদের কাছে ব্রয়লারের বেশ কয়েকটা কোম্পানির মাল পাবেন। আমরা প্রায় পাঁচ সাতটা কোম্পানির dealer, Nahar, C P, Kazi, Nourish, Golden Feather, এরকম আরও দুই তিনটে কোম্পানি আছে আমাদের আন্ডারে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ গ্রেডের ব্রয়লারের বাচ্চা সংগ্রহ করতে পারেন। ব্রয়লারের বাচ্চা আপনার আমাদের বাংলাদেশে অনেক আগে থেকেই বাচ্চার সফলতা সবাই সম্পর্কে সবাই জানে। এর এই বাচ্চার আপনার সাধারণত পঁয়ত্রিশ সাঁইত্রিশ দিনে বিক্রয় করা হয়, প্রায় দুই কেজির অ্যাবভ মাল আস করে বিক্রি করে বেশিরভাগ বাজারে। আর আপনার এর পাশাপাশি আপনার মনে করেন যে সোনালি, টাইগার এগুলো তো চলেই, কিন্তু ব্রয়লারটা সবসময়ের জন্য রানিং, এর কোনো মাস কাল ভেদ নেই, সবসময় বারো মাসই চলে। এবং এটা সাধারণত আপনার আপনার বাজারে রেটটাও বেশি পাওয়া যায়। আপনি বেশি বড় করতে চাইলে বড়ও করতে পারবেন, তবে সাধারণত দুই কেজি অ্যাবভ করে সবাই বিক্রি করে। আপনি ভালো জাতের ফিড খাওয়ালে, আপনি যে পরিমাণ ফিড খাওয়াবেন তার অর্ধেক রেজাল্ট আসে, অনেক সময় বেশিও আসে, আমি বেশিটাই নাই বলি। তবে তিন কেজি খাওয়াইলে আপনার দুই কেজি বেশিরভাগ আসে, দুই কেজি অ্যাবভও আসে। আপনারা যাদের প্রয়োজন ব্রয়লার মুরগির বাচ্চা দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। আর আপনি চাইলে আমাদের এখানে এসেও নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আসা লাগবে খুলনা জিরো পয়েন্টে। জি দেখুন ব্রয়লারের বাচ্চাগুলো। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। জি।